ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে টৈইটং বাজারটা সুন্দর করে পরিচয় করিয়ে দেব। টৈইটং বাজার কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার একটি অন্যতম প্রধান এবং ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র। এটি শুধুমাত্র একটি বাজারই নয়, বরং টৈইটং ইউনিয়ন এবং এর আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে সে মানুষের সে অঞ্চলের মানুষের অর্থনৈতিক ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। এই বাজারটি টৈইটং খালের পাড়েই অবস্থিত। খালের পাশেই হওয়ায় অতীতে নৌপথের পণ্য পরিবহনে এর বিশেষ সুবিধা ছিল বলে মনে করা হয় এবং এটি ছিল বাজারের উত্থানের অন্যতম কারণ। টৈইটং নামটি মূলত একটি আরকানি বা রাখাইনি শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়। কক্সবাজার বা কক্সবাজারের অঞ্চল ঐতিহাসিকভাবে আরকান রাজ্যের অংশ ছিল এবং এখানে রাখাইন ও মগ জনগোষ্ঠী ব্যাপক প্রভাব ছিল। ধারণা করা হয় টৈইটং শব্দ শব্দটি কোনো স্থান বা ভৌগোলিক বৈশিষ্ট্যকে নির্দেশ করে। অনেক বিশেষজ্ঞদের মতে টই শব্দের অর্থ বোঝায় কোনো পাহাড়, কোনো টই শব্দের অর্থ বোঝায় এখানে পানি বা নদী, এবং টং অর্থ বোঝায় পাহাড়ের উঁচু স্থানকে বোঝায়। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে পাহাড়ের পাদদেশে বা পাহাড়ের নিচে অবস্থিত কোনো নদী বা খালের পাশের জনপদকে বোঝাতেই এই নামের উৎপত্তি করা হয়। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই যে টৈটংয়ের ন্যাচারাল যে বিউটি আছে সেটা আমি আপনাদেরকে বলেছি। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।